আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম অর্ণা স্টাইল থেকে। আর আজকে আপনাদেরকে ঈদের লেটেস্ট পার্টি ওয়্যার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো সম্পূর্ণ আপনার আনকমন মডেল এবং ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ স্পেশাল কালেকশন থাকবে, সো সকলে ভিডিওর সাথে থাকবেন। প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ আপডেট মডেল একটা পার্টি ওয়্যার থ্রি পিস। এবং এর আগে কিন্তু এই থ্রি পিসটা আমি আপনাদেরকে দেখাইনি, এটা কিন্তু ঈদের জন্য একেবারে স্পেশালি কালেকশনে চলে আসছে নতুন স্টাইলে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, আর স্টোন মিররের কাজ করা অনেক সুন্দর। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, খুবই লাক্সারি। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, দুই পাশেই কাজ করা আছে। এবং এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার আফগানি সিল্কের পার্টিয়া থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন আপডেট মডেলে। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর এই থ্রি পিসটা কিন্তু একেবারে নতুন কালেকশনে চলে আসছে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্যান্টটা কিন্তু স্কার্ট প্লাজো স্টাইলের, অনেক সুন্দর। এই যে দেখেন প্যান্টের প্যানেলের কাজটা একটু লক্ষ্য করেন, নতুন স্টাইলে পাচ্ছেন, প্লাজো স্টাইলের প্যান্টটা পাচ্ছেন, প্যানেলে কিন্তু একই রকম গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা আফগানি সিল্কের উপর কাজ করা। এই যে দেখেন সামনে পিছনে কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু হেভি লাক্সারি, সম্পূর্ণ কাজ করা থাকবে। আর অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন আপনারা। আমি একটু এটার ঘেরটা দেখাই আপনাদের। এই যে দেখেন সোজাভাবে ধরেন ভাইয়া, এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর চিটানো কাজ করা, সাইডে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন অথবা মার্কেটে আসলে। আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আফগানি সিল্কের আপডেট ভার্সনটা আপনারা পাচ্ছেন। আর এটা মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। আর মার্কেটে আসলে কিন্তু আপনারা এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো এবার ঈদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান আপনি স্ক্রিনশট অর্ডার করবেন, অথবা আপনার ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় অনলাইন স্টাইলে চলে আসলে এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পেয়ে যাবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি আর থ্রি পিস দিতে চাচ্ছেন আফগানি সিল্কের আপডেট ভার্সনে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন আপনারা অনলাইন স্টাইল থেকে নিতে পারবেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু ঈদের সেরা কালেকশন আপনারা পাচ্ছেন। সো আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে যারা ঈদ কালেকশনের নতুন স্টাইলের পার্টি ওয়্যার থ্রি পিস নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই আফগানি সিল্কের পার্টি ওয়্যার থ্রি পিসটা আপনারা কিন্তু অর্ণা স্টাইল থেকে নিতে পারেন, যেহেতু এটা ঈদের সেরা কালেকশনে চলে আসছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করবেন অথবা মার্কেটে চলে আসবেন। আর এই থ্রি পিসটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের আফগানি সিল্কের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি ওয়্যার থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু অনেক সুন্দর, এটাও লাক্সারি কাজের মধ্যে, তবে প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও আফগানি সিল্কের উপরে খুব চমৎকারভাবে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার স্টোন মিররের কাজ করা আছে, হেভি লাক্সারি কাজের। দেখেন অনেক সুন্দর, প্যানেলটা কিন্তু কাটার করা আছে, টাসেল দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার।
এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু ফুল স্লিভের মধ্যে। এই যে দেখেন এটা হাতাটা সম্পূর্ণ কিন্তু কাজ করা, হাতার কফলিন কিন্তু টাসেলের কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটার সাথে একটা প্যান্ট আছে আফগানি সিল্কের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা একটু দেখান ভাইয়া। যদি ওড়নাটা আপনাদেরকে দেখে, ওড়নাটা আপনাদের পছন্দ হবে, হেভি গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড়। সো এটার মধ্যে যে কটা কালার আছে আপনাদেরকে দেখাবো, প্রাইসটা বলে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যদি আপনারা সরাসরি চলে আসতে চান, ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় অনলাইন স্টাইলে চলে আসলে এই টাইপের পার্টি ওয়ার থ্রি পিসগুলো পেয়ে যাবেন ঈদের লেটেস্ট কালেকশনে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। বিশেষ করে আপনারা যারা ঈদ কালেকশনে আফগানি সিল্কের পার্টি থ্রি পিস দিতে চাচ্ছেন লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো এখন অনলাইন স্টাইল থেকে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ ছেচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এগুলো আপনারা আফগানি সিল্কের পার্টি আর থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন এবং আপডেট কালেকশনে পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের পাঁচ নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এই টাইপের থ্রি পিসগুলো আবারও বলে দিচ্ছি, আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় অনলাইন স্টাইলে চলে আসলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের ছয় নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের সাত নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা সাতটা কালার পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা এবারে ঈদ কালেকশনে আফগানি সিল্কের পার্টি ও থ্রি পিস নিতে চাচ্ছেন লাক্সারি কাজে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা অনলাইন স্টাইল থেকে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে অর্ডার করে অথবা মার্কেটে আসলে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইন একটা luxury party wear three piece দেখাবো। এটাও কিন্তু আপনারা আফগানি সিল্কের পাচ্ছেন, তবে এটা আপডেট কালেকশনে পাচ্ছেন, অনেক সুন্দর হেভি গর্জিয়াস কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। বিশেষ করে আপনারা যারা একটু পার্টি ওয়ার থ্রি পিসের মধ্যে একটু গর্জিয়াস কাজের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে আর রিয়েল স্টোন মিরর ওয়ার্কের কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ডিজাইন আলাদা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কাপড়টা কিন্তু অনেক সুন্দর, হেভি শাইনিং, হাতের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ভরাট কাজ করা আছে। আর সাইডে দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, হাতার দুই পাশেই কাজ করা। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা লাক্সারি মডেল আপনারা পাচ্ছেন সম্পূর্ণ ঈদের জন্য, প্লাস যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। এই যে দেখেন উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, প্যানেলে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে আফগানি সিল্কের, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের কাজটা আপনাদের পছন্দ হবে, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা।
আর ওড়নাটা যদি আপনাদের দেখাই, ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে একটা ওড়না পাবেন, সম্পূর্ণ ছিটানো কাজ করা। দেখেন আফগানি সিল্কের ওড়না। সো এটা যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই পার্টিওয়ার থ্রি পিসটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই থ্রি পিসটার প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আরও দুটো কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে বা ডিজাইনটা আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে আপনার দ্বিতীয় তলায় অর্ণা স্টাইলে চলে আসলে কিন্তু এই টাইপের লাক্সারি পার্টি আর থ্রি পিসগুলো পেয়ে যাবেন আফগানি সিল্কের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, ঈদের কালেকশনে পাচ্ছেন। আর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা চারটা কালার পাচ্ছেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের কিছু পিওর জর্জেট কাপড়ে পার্টি ওয়ার থ্রি পিস দেখাবো, যেগুলো আপনারা ঈদের সেরা কালেকশনে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, যারা বিশেষ করে জর্জেট কাপড়ে পরতে চান। আপডেট মডেলে দেখাচ্ছি ঈদের কালেকশনে। এটা গলার নিচে খুব সুন্দরভাবে গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত গোল্ডেন সুতার কাজ করা, স্টোনের ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা পুরোটাই, এবং ব্যাক সাইডেও কাজ করা আছে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ঈদের সেরা কালেকশনে এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন অর্ণা স্টাইল থেকে। এই যে দেখেন, হাতার মধ্যে কাজ করা আছে, দুই পাশেই কাজ করা। আর সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পিওর জর্জেট কাপড়ে এই যে প্যানেলে কাজ করা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি ভাই, একটু ওড়নাটা দেখি। এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, ছয় হাতে একটা ওড়না, সম্পূর্ণ ছিটানো কাজ করা, সাইডেও কাজ করা থাকবে। সো এটার যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে চার হাজার টাকা। সো আরও কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের উপরে সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন আর গোল্ডেন সুতার কাজ করা। বিশেষ করে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের একটা পার্টি আর থ্রি পিস নিতে চাচ্ছেন পিওর জর্জেট কাপড়ে, তারা কিন্তু এই থ্রি পিসটা অনলাইন স্টাইল থেকে পাবেন। আর এটা ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইস পড়বে চার হাজার টাকা। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি। দেখেন মার্কেটে আসলে কিন্তু আপনারা এই টাইপের পার্টি আর থ্রি পিসগুলো এবার ঈদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। আর কালারগুলো কিন্তু আমি দেখিয়ে দিলাম, মার্কেটে আসলে আপনারা এই টাইপের কালারগুলোই পাবেন। এটার মোট চারটা কালার পাবেন আর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা আপনার ঈদের সেরা কালেকশনে পাচ্ছেন। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইন আলাদা। আজকের প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু কাপড় এবং ডিজাইন আলাদা আছে, আপনারা দেখেছেন। এবং এটাও গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোনের কাজ করা আছে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। প্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা হেভি লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন গলার উপরে এবং নিচে। আর হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন ভরাট কাজ করা হাতার সামনে পিছনে।
আর এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ে, প্যান্টের প্যানেলে কাজ করা দেখতেই পারছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা কিন্তু অনেক বড়, ছয়তে ওড়নাটা পাবেন। এই যে দেখেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে গোল্ডেন সুতার কাজ করা পুরো ওড়না জুড়ে। এই যে দেখেন এটা কিন্তু সাইডেও কাজ করা আছে ওড়নাটার, দেখাই আপনাদের। এই যে দেখেন সাইডে কাজ করা। সো এটার আরও একটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের, আর প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন, আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল আলামিন ভাই, উনি হচ্ছে এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে কিন্তু আসলে এই ড্রেসগুলো আপনার শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli Garden City Market, Kakrail, এবং এই মার্কেটের তৃতীয় তলায় আপনারা অন্য স্টাইলে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে থ্রি বাই থার্টি ওয়ান। এই ঠিকানায় চলে আসলে এই থ্রি পিসগুলো ঈদের আপডেট কালেকশনে পাবেন, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।